হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আমি ভালো আছি। বন্ধুরা, অনেক দিন পর আবার একটু পোহা করতে এলাম। ভাবলাম রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মাত্র 5 মিনিটেই তৈরি হয়ে যাবে পোহা। সকালে বা সন্ধ্যায় টিফিনে এটা খেতে পারো। আমি প্রথমে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো কুচি কুচি করে নিচ্ছি, আর একটু লেবু কেটে নিচ্ছি, কারণ লেবুটাও লাগবে। বন্ধুরা, অনেক পদ্ধতিতেই পোহা বানানো যায়, তবে আমার মতন করে একবার বানিয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ইন্দোরে থাকতে আশেপাশের বাচ্চারা আমার পোহা খুব পছন্দ করতো। শুধু বাচ্চারা না, বড়রাও পছন্দ করতো। পোহাটা প্রথমে আমি জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই পোহা করার জন্য সবসময় শক্ত চিড়েটাই ব্যবহার করবে, নরম চিড়েটা নিলে একবারে গলে যাবে। ভালো করে কয়েকবার ধুয়ে নেবে। ধুয়ে ভিজিয়ে বেশিক্ষণ রাখবে না, সঙ্গে সঙ্গে করতে হবে। এই যে কড়াইতে তেল দিয়েছি, জল থেকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে পোহাগুলোকে তুলে নেবে, যেন একদম জল না থাকে। এবার সর্ষে দিচ্ছি, কালো সর্ষে, আর একটু এই যে মৌরি দিলাম। এইবারে পোহাটা দিয়ে দিচ্ছি, মানে চিড়েটা দিয়ে দিচ্ছি। আমি তেলে কোনো কাঁচা লঙ্কা বা পেঁয়াজ দিলাম না, আগে পোহাটা দিলাম। বন্ধুরা, এই বাটির মধ্যে ভেজানো যে চিড়াটা, ওর মধ্যে তোমরা নুন হলুদ দিয়ে দিতে পারো, বা আমি যেমন এর পরেই কড়াইতেই দেবো। এবার হাফ চামচ মতন হলুদ দিলাম, একটু নুন দিলাম স্বাদ মতন, আর একটু চিনিও দেবো।
এই যে যেগুলো কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো দিলাম। বন্ধুরা, তোমরা কারি পাতা থাকলে কারি পাতা ইউজ করতে পারো, কারি পাতার গন্ধটা অবশ্যই ভালো লাগে। আমার ছিল না তাই আমি দিইনি। এইবারে কাঁচা পেঁয়াজটা দিচ্ছি, যেটা কুচি কুচি করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম পুরোটা। এরপরে যে বাদাম দিলাম, বাদামটা ভাজা বাদাম তাই আর ভাজলাম না, কাঁচা বাদাম থাকলে তোমরা আগে ভেজে নেবে। ধনে পাতা কুচি কুচি করে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাস অফ করে দিয়ে একটু লেবু দিচ্ছি, পাতি লেবুর রস। এইবারে ঝুরি ভাজা দিয়ে তোমরা গরম গরম সার্ভ করো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো। আর প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করে দিও।